Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং প্রাইমারির জন্য ভালোভাবে প্রিপারেশন নিচ্ছ। আজকে আমরা আলোচনা করব শিশু মনস্তত্ত্ব চাইল্ড সাইকোলজির বিষয় গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর তিন নম্বর ক্লাস। আগে আমরা দুটো ক্লাস করে নিয়েছি, যারা ক্লাসে দেখোনি এই ক্লাস দেখে নেবে অবশ্যই। এবং আজ পিডিএফ পেতে যাও তোমরা অবশ্যই পেড কোর্সে যারা আছো তাদের গ্রুপে পেয়ে যাচ্ছ, পেয়ে যাবে গ্রুপে, এবং তা দেওয়া হচ্ছে একটা পর ক্লাস করে। এবং যারা এখন নাওনি তারা কেবল একশো টাকা পে করে আমাদের যে পুরো কন্টেন্ট আছে দেখো তোমরা এই যে এখানে পুরো পেয়ে যাবে। সূচিপত্র দেখলাম দেওয়া হলো তোমাদের, যাতে তোমরা বুঝতে পারো যে কতগুলো তোমরা একশো কেবলমাত্র একশো টাকা পে করে তোমরা কত কিছু পেয়ে যাচ্ছে। পুরো আশিটার মতো পিডিএফ আছে। দেখো এখান থেকে এক নম্বর পিডিএফ শুরু আছে, শুরু করে পাঁচ নম্বর পিডিএফে কি দেখো, দশ নম্বর পিডিএফ, এখানে এক নম্বর পিডিএফ দেখো, যেমন আপনার নিজের সম্পর্কে বলুন করা আছে। দু নম্বর পিডিএফ জাতীয় শিক্ষানীতি, বিভিন্ন যে নীতিগুলো, যেমন প্রতিবন্ধী শিক্ষক, তারপরে ভারত বাড়ে ভারত, অবাসন ব্ল্যাকবোর্ড সব কিছু এখানে আছে। তারপরে আছে দেখো এখানে শিক্ষা কমিশন এক থেকে একবারে পনেরো পর্যন্ত যত শিক্ষা কমিশন এখানে উল্লেখ করা আছে, ঠিক আছে। তারপর দেখো বিভিন্ন অফিসে যে প্রাইমারি বোর্ডের শিক্ষা দপ্তরের বিভিন্ন অফিস আছে, যেমন কি ডব্লিউবিপিএস কি, ডব্লিউবিপিই কি, West Bengal board of primary education, D P S C কি, ডিআই কি, এসআই কি, ঠিক আছে, সবগুলো উল্লেখ করা আছে। তারপরে আছে স্কিম, বিভিন্ন প্রকল্প, কন্যাশ্রী স্কিম, সবুজ সাথী, রূপশ্রী, এগুলো বিভিন্ন প্রকল্প আছে পাঁচ নম্বর পিডিএফতে। পুরো পিডিএফ যারা পিডিএফ সংগ্রহ এই যে সূচিপত্র তাদের দেওয়া হবে, পুরো সূচিপত্র যেগুলো আছে পিডিএফ সেগুলো পুরো আছে, ঠিক আছে। তারপর টেন দশ নম্বর আছে দেখো বালা কি, বিলিং অ্যাজ লার্নিং এড, তারপর পড়া শিক্ষালয়, পিপি মডেল কি, পাবলিক প্রাইভেট পার্টনারশিপ, খুব ইম্পর্টেন্ট এগুলো আছে, ঠিক আছে। ফাইভ ই মডেল কি, ফাইভ ই মডেলে পাঁচটি দফা আছে। তারপরে আট নম্বর আছে ও মাইক্রো টিচিং, ঠিক আছে। আমি সবগুলো জিজ্ঞাসা করছি না, বলছি না যেগুলো ইম্পর্টেন্ট সেগুলো বলছি, টপিকগুলো বা সবই ইম্পর্টেন্ট, তোমায় পড়তে হবে। দেখো এখানে আছে primary interview প্রশ্ন উত্তর, এগুলো খুবই ইম্পর্টেন্ট। বৃত্তিমূলক শিক্ষা কি, পাঠ্যক্রমের প্রয়োজনীয়তা কি, সহপাঠ্যক্রমিক কার্যগুলো কি, এই যে প্রাইমারি টেটে প্রশ্ন উত্তর প্রশ্ন উত্তর যে ইন্টারভিউ যে প্রশ্ন, এগুলো খুব ইম্পর্টেন্ট। তারপর এখানে তেরো নম্বর পিডিএফ আছে দেখো বিভিন্ন প্রতিবন্ধী, দৃষ্টি প্রতিবন্ধী, শ্রবণ প্রতিবন্ধী, এখানে তোমার যে কোশ্চেন আসতেই পারে যে অঙ্কে যে ভালো অঙ্ক করতে যা ভুল হয়ে যায় বা সে কী প্রতিবন্ধী, ঠিক আছে, ডিসক্যালকুলিয়া, ঠিক আছে, যে লিখতে হয় ডিসগ্রাফিয়া, রিডিং যে পড়তে হয়, ঠিক আছে, এগুলো ভালো করে মনে রাখবে, ঠিক আছে। তার চোদ্দো নম্বর আছে টিএলএম কি, টিএলএম প্রকারভেদ। তারপরে আছে দেখো সতেরো নম্বরে মিড ডে মিল কি, মিড ডে মিলে পুরো ডিটেলস দেওয়া আছে। তারপরে দেখো ষোলো নম্বরে এনপি কি, ন্যাশনাল এডুকেশন পলিসি টুর দেওয়া আছে। তারপরে উনিশ নম্বরে এগুলো ডিটেলসে দেওয়া আছে। যারা এখনও সংগ্রহ করেন তারা অবশ্যই একশো টাকা পে করে এটা সংগ্রহ করে নাও, খুবই ইম্পর্টেন্ট তোমাদের ক্ষেত্রে, ঠিক আছে। তারপরে primary interview কোশ্চেন, এগুলো খুব ভেরি, তুমি অন্য চাকরি পেলে কী করবে, শিক্ষকের কীভাবে নিয়ম শৃঙ্খলা বজায় রাখবে, এগুলো খুবই ইম্পর্টেন্ট আছে। তারপর আরটিআই অ্যাক্ট কী, ঠিক আছে। তারপরে পিকক মডেল, তারপর বইয়ের নাম, এগুলো যে আছে তোমাদেরকে চল্লিশ নম্বর পিডিএফ পিকক মডেল দেওয়া আছে। তারপর একচল্লিশ থেকে এবং পঞ্চাশটা এখানে তোমাদের দশটা করে কোশ্চেন আছে, পুরো তোমাদের একশোটা কোশ্চেন যে পরিস্থিতি ভিত্তিক প্রশ্ন উত্তর, যে যদি তোমরা এগুলো দেখতে চাও যে আমাদের প্লেলিস্ট করা আছে সেখানে দেখতে পারো। তারপরে এখানে আছে দেখো গুরুত্বপূর্ণ এখানে পেডাগি, ঠিক আছে, বাংলা থেকে বাংলা থেকে বলে প্যারাগো দেওয়া আছে, যেগুলো তোমার আশা আমরা চারটা ভিডিও আপলোড করা হয়েছে, বাকিগুলো হয়ে যাবে। আর জেলা পরিচিতি তুমি যে দৃষ্টি থেকে নিতে চাচ্ছ সেই দৃষ্টিতে তুমি জিকে পেয়ে যাবে একটা, কেন জিকে থেকে কোশ্চেন আসতেই পারে। আর গুরুত্বপূর্ণ আজকে আমরা যে আলোচনা করছি দু নম্বর তিন নম্বর ভিডিও, যেখানে আমরা যে শিশু ও মনস্তত্ত্ব গুরুত্বপূর্ণ ক্লাস, আমরা পুরো ছটা ক্লাস হবে, সেখান থেকে একশো কুড়িটা মতো তোমার কোশ্চেন যেগুলো খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে। যদি তোমার নিতে চাও তারপর তোমাদের পাবে যে এক্সট্রা ক্লাস যেগুলো আছে ব্রতচারী, মূল্যায়ন, মানে ইম্পর্টেন্ট টপিকগুলো, যেমন আমরা বাংলা পাঠের প্রকারভেদ করলাম, তারপর demo class তোমার দশটা পেয়ে যাবে, এখন আটটা demo class দেওয়া আছে, ঠিক আছে। টোটাল তুমি একশোটা পেয়ে আশিটা পিডিএফ পেয়ে যাবে। তারপর আপকামিং যত ক্লাস হবে সেগুলো তোমরা পিডিএফ পেতে রাখবে, ঠিক আছে। যদি নিতে চাও এই নাম্বারে মেসেজ করো, সেখান থেকে হোয়াটসঅ্যাপ করে সেখান থেকে তোমরা পেয়ে যাবে। তা শুরু করা যায় আজকে আমাদের তিন নম্বর ক্লাস, ঠিক আছে। প্রথম কোশ্চেন কি আছে দেখো, শিশুর শেখার প্রথম ধাপ কি? এটা হবে অনুকরণ। দুই নম্বর কোশ্চেন, শিশুর মনের প্রধান বৈশিষ্ট্য কি? কৌতূহল। শিশুর শেখার প্রধান বাধা কি? ভয় এবং আগ্রহের অভাব। শিশুর বুদ্ধিমত্তা কিসের উপর নির্ভর করে? পরিবেশ, পারিবারিক অবস্থা এবং শিক্ষকের আচরণ। শিক্ষকের সবচেয়ে বড় ভূমিকা কি? শিশুর অন্তর্নিহিত ক্ষমতাকে জাগিয়ে তোলা। পুরো ইম্পর্টেন্ট যে শিক্ষকের বড় ভূমিকা কি, মূল কাজ হলো শিশুর অন্তর্নিহিত ক্ষমতাকে জাগিয়ে তোলা, তাদের সম্ভাবনা সেটাকে জাগিয়ে তোলা। ছ নম্বর কোশ্চেন, শিশু শেখার ক্ষেত্রে অ্যাটেনশন বা মনোযোগ কেন গুরুত্বপূর্ণ? মনোযোগ না থাকলে শেখা স্থায়ী হয় না, মনোযোগ শেখার প্রথম ধাপ। সাত নম্বর কোশ্চেন, শিশুরা কেন দ্রুত ভুলে যায়? কারণ তাদের মনোযোগ অল্প সময়ের জন্য স্থায়ী হয়, পুনরাবৃত্তি শেখার স্থায়ী করতে হয়, তার পুনঃ তাদের মন তাদের তাদের মনোযোগ অল্প হয়, অল্প সময় স্থায়ী থাকে এবং পুনরাবৃত্তির মাধ্যমে সেটা স্থায়ী করা হয়। ইন্টারেস্ট থেকে ইন্টারেস্ট শেখার কী ভূমিকা রাখে? আগ্রহ থাকলে শিশুরা শেখে আনন্দ হিসেবে নেয় এবং না থাকলে সেটা কষ্টকর হয়ে যায়। ন নম্বর কোশ্চেন, শিশুর আবেগজনিত সমস্যা ইমোশনাল প্রবলেম কীভাবে চিহ্ন করবে? শিশুর আচরণ, কথা, কান্না, রাগ, একাকিত্ব ইত্যাদি পর্যবেক্ষণ করে। শিশুর আচরণ বোঝার জন্য কোন পদ্ধতি ব্যবহার করা হবে? Observation, case case study, interview এবং এক্সপেরিমেন্ট। এক নম্বর question, peer group peer group শিশুর বিকাশে কীভাবে সাহায্য করে? এটি শিশুকে সহযোগিতা, শেয়ারিং, সহানুভূতি, সামাজিক নিয়ম করতে সাহায্য করে। তারপর যেটা বারো নম্বর, শিশুর নৈতিক বিকাশ বলতে কী বোঝায়? ভালো মন্দ, ন্যায় অন্যায় বুঝতে বুঝে চলার ক্ষমতা বিকাশকেই নৈতিক বিকাশ বলে। ভালো মন্দ কোনটা, ন্যায় অন্যায় কোনটা সেটা বলে তাকে সামাজিক বিকাশ বলে, নৈতিক বিকাশ। শিশুরা কেন প্রশ্ন করতে ভালোবাসে? কৌতুল কৌতূহল তাদের শেখার প্রতি পানে প্রশ্নের মানে তারা নতুন জ্ঞান অর্জন করে। চোদ্দ নম্বর, শিশুর মধ্যে আত্মনিয়ন্ত্রণ, সেলফ কন্ট্রোল কীভাবে গড়ে তোলা যায়? ধৈর্য শেখানো, নিয়মিত প্রশংসা করা ও শাস্তির বদলে বোঝানো। পনেরো নম্বর কোশ্চেন, শিশুরা কেন অনুকরণ প্রবণ? তার কারণ তারা আশেপাশে মানুষের দেখে শিখে, এটা তাদের শেখার স্বাভাবিক প্রক্রিয়া। ষোলো নম্বর কোশ্চেন, আপনার ক্লাসে একজন শিশু অন্যদের মারধর করে আপনি কি করবেন? প্রথমে কারণ জানবো, শান্ত বোঝাবো, ভালো আচরণ করলে তাদের। সতেরো নম্বর কোশ্চেন কি আছে? কোনো শিশু বারবার পড়ায় ব্যর্থ হচ্ছে, কীভাবে সাহায্য করবেন? শিশুর দুর্বল দিক শনাক্ত করে সহজ পদ্ধতিতে শেখাবো, তার ছোট সাফল্য তার ছোট্ট সাফল্য উদযাপন করবো। মানে সে যদি বারবার ভুল করছে কিন্তু একটু ছোটো যদি সে পারে, ছোটোটা ঠিক করে সেটাকে তাকে অনেক বড়কে দেখে তাকে উৎসাহ দিতে হবে, ঠিক আছে।
কোনো শিশু যদি ক্লাসে মনোযোগ না দেয় তার কী হবে? আকর্ষণীয় উপকরণ ব্যবহার করবো, শিশুকে অংশগ্রহণ করার ভয় করাবো, ভয় সে না দেখে উৎসাহ দেবো, ভয় না দেখে উৎসাহ দেবো, ঠিক আছে। কোনো শিশু নিজের জিনিস শেয়ার করে না, আপনি কি করবেন? কোনো শিশু কোনো শিশু নিজের জিনিস শেয়ার করে না, কোনো একটা শিশু নিজের জিনিস শেয়ার করতেন, আপনি কি করবেন? গ্রুপ অ্যাক্টিভিটি করা করাবো, বন্ধুদের সঙ্গে কাজ করাবো, শেয়ার করার প্রশংসা করবো, ঠিক আছে, শেয়ার করলে প্রশংসা করবো। একজন শিশু সব সময় একা থাকে, শিক্ষক হিসেবে আপনি কি করবেন? তাকে দলের কাজের সুযোগ দেবো, সহপাঠীর সঙ্গে উৎসাহ মিশ্র উৎসাহ দেবো, ঠিক আছে। তাহলে আজকে আমরা তিন নম্বর ক্লাস কমপ্লিট করলাম কুড়িটা কোশ্চেনের মাধ্যমে। তাহলে আমরা তিনটা আমরা কুড়ি দিনে ষাটটা কোশ্চেন হয়ে গেছে। আরও আমরা তিনটা ক্লাস হবে, যেখানে আমরা টোটাল যে বলেছিলাম আমাদের এখানে ছটা ক্লাস হবে, এখানে তিন নম্বর ক্লাস হয়েছে, ঠিক আছে, ছটা ক্লাস হবে, তোমরা পেয়ে যাবে। আবার বলছি যারা একশো টাকা নিয়ে তোমরা সমগ্র পিডিএফ পেয়ে যাবে, আশি পিস আশি পিস পিডিএফ, তোমার আশি প্লাস যে পিডিএফ আছে পুরো তোমরা কেবলমাত্র একশো টাকা দিয়ে পেয়ে যাবে। তাই তোমরা যদি নিতে চাও এই হোয়াটসঅ্যাপ মেসেজ করো, সেখান থেকে পুরো পেয়ে যাবে। Thank you, ভালো থাকো, ভালো প্রিপারেশন হও। যদি চ্যানেলটি ভালো লাগে সাবস্ক্রাইব করে লাইক করো, বন্ধুদের শেয়ার করো। Thank you.